এই জোড়াটা হলো প্রথম জোড়াটা ডিম দিয়ে দিবে এক সপ্তাহের মধ্যে। এবছর রেজাল্ট করছে তিরিশ কিলো থেকে আসা এই কবুতরের সাথে জোড়া পেয়ার করছি। দুইটা দুই রকম দুই রকম চোখ দেখা জোড়া দেওয়া হয়েছে। করার জন্য এখানে পাগল হয়ে দিচ্ছে, কিন্তু এখন আমরা গোসল দিব না। আমরা যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি, আমরা কিছু কবুতর পেয়ারিং করছি। এই কবুতর পেয়ারিং গুলো আপনাদের দেখাবো। প্রথম আমি এই সাইডটা শুরু করি। এই হলো প্রথম পেয়ার, দেখেন এই জোড়াটা হলো প্রথম জোড়াটা ডিম দিয়ে দিবে এক সপ্তাহের মধ্যে। এটা হলো মাদি আর এটা হলো নর, ঠিক আছে। তারপরে দ্বিতীয় পেয়ারটা হলো আপনার যেটা, এই দুটো হলো দ্বিতীয় পেয়ার। তারপর তৃতীয় পেয়ার হলো আপনার যেটা বাবু মাদি, আর হলো আপনার আমাদের যে উড়ানো কবুতর ছিল এবছর রেজাল্ট করছে তিরিশ কিলো থেকে আসা এই কবুতরের সাথে জোড়া পেয়ার করছি। দুইটা দুই রকম দুই রকম চোখ দেখা জোড়া দেওয়া হয়েছে। এটা নর আর এটা হলো মাদি। তারপর যেটা আছে আমাদের, এটাও বাবু কবুতর, বাবু মাদি। বাবু মাদির সাথে আমি একটু দেখাই, এদিকে আবার একটু এটা হলো বাবু মাদি, ঠিক আছে। আর এটা হলো পাঙ্কি ফেরে একটা নর, এই দুটা জোড়া দিছি। এটা খুবই ইয়াং একটা কবুতর, মাত্র একবার বাচ্চা নিয়েছিলাম, এই কারণে এই জোড়াটা দিলাম। দেখা যাক কি করে। এই কয় পেয়ারে আমরা জোড়া দিছি। আরেক পেয়ার আছে খয়রা গলা, আমি দেখাই দিয়েছি নিজে, এই দেখেন এই কয়টা পেয়ারে জোড়া দেওয়া হয়েছে। আর এই যে দেখেন ডিম রেখা বাচ্চা এই রেখা আবার ডিম দিয়ে দিচ্ছে, এটা ভালো একটা লক্ষণ। এসব কবুতর দিয়ে মনে করেন বছরে অনেকগুলো বাচ্চা করা আছে। আর এখানে যে নটটা মাদিটা ছিল, মাদিটা আমি উঠাই দিছি। নটটা বাচ্চারা খাওয়াইতে আসছে, বাচ্চাগুলো তিন চার দিন পরে আমরা উঠাই দিব। নটটা আমি রেস্টে দিয়ে দিব এবং নটটা আমি রেস্ট করবো এই কারণে। আর এখানে দেখেন বাচ্চা খাওয়াইতে আসছে। আর বাইরে কিন্তু অনেক রোদ। আজকে আমরা একটা জিনিস দিছি, এটা আপনারা অবশ্যই কবুতরকে দিবেন, না দিলে কিন্তু উপায় নেই। মানে আমি নিজেও ঘামতাছি, দেখছেন খাওয়াইতেছে। এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এখানে নিয়ে আসছি, কারণ এটা বেশি খায় নিতেছে, এটা কম খাইতেছে এই কারণে। আর আমার খাবারগুলো সব নিচে দিয়ে দিচ্ছি, নিচে কীভাবে খাইতেছে।
বাচ্চারা খাওয়াই দেখছেন। আর আজকে আমরা গোসল দিব, গোসলের জন্য প্রিপারেশন নিচ্ছি। দেখেন গোসল কিছু বাইরে এসে হাঁপাইতেছে। আর আজকে আমার যেটা করছি, লেবু দিয়ে দিছি, লেবু দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ লেবু। কালকে আবার অ্যালোভেরা দিব, কারণ যে গরম, প্রাকৃতিক উপায় ছাড়া চলাটা খুব টাফ হয়ে গেছে। আর ওষুধ তো আপনার প্রতিদিন দেওয়া যায় না, তিন দিন বা চার দিনের বেশি দেওয়া যায় না, তিন দিনের বেশি দেওয়া যায় না, তিন দিনের বেশি দিলেই সমস্যা। এই কারণে আমরা প্রাকৃতিক দিব, দুদিন লেবু দুদিন অ্যালোভেরা। কালকে থেকে অ্যালোভেরা দেওয়া শুরু করবো। কবুতর খাবার খাবার কিন্তু আমরা অল্প দিচ্ছি, দেখছেন? এই দেখেন, এই খাবারটা মনে করেন খায়া বিকাল পর্যন্ত শেষ করবে, পরে আবার বিকালে দিব। এর এর আগে কোনো খাবার দিব। এখন বাসায় যাওয়ার আগে যদি কবুতরগুলো সব খাবার খায়া নেয় তখন আরেক মুঠ খাবার দিব, এর আগে না। আর এগুলা যেগুলা আছে এগুলো কিন্তু এক কোনো খাবার টুবার দিইনি, এটা এইভাবে আছে, কারণ এগুলার একবেলা খাবার দিব, একবেলা খাবার দিয়ে সবকিছু করবো। আর জোড়া দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, যে যে কবুতর যখন জোড়া দিবেন নরগুলার আগে আয় না, এখানে এক্সট্রা রাখবেন, দুদিন টাকাটাকি করবে, পরে মাটিগুলো দিবেন, এই দুদিন পরে আবার এই যে এটা দিয়ে দিবেন, তাইলে দেখবেন কবুতরটা খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে, আবার সবকিছু করতে পারবেন। দিয়ে দিলাম, এটা কিন্তু বালু দিয়ে নিয়ে বালু দিয়ে দিব আজকে বা কালকের ভিতরে দিয়ে দিলাম। ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর এই ডিম বাচ্চা করে ফেলবে। আর এখন অনেক গরম, একটু কবুতরে খেয়াল রাখেন, খেয়াল রেখে সবকিছু করার চেষ্টা করবেন। দেখেন কবুতরের কি পরিমাণ খাবার খাওয়াইছে, এখন লড়তে পারতেছে না। আমরা যেটা করবো, এই বাচ্চাটা এনে এনে দিব, এই দুটা জোড়া পেঁয়াজ বাচ্চাটা এনে এনে দিব, বাচ্চাটা আমি এনে এনে দিই। এই যে কবুতরের জোড়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, মেন সমস্যা হলে বাচ্চাগুলো ছোট বড় হয়, এটাই মেন সমস্যা আমি যা দেখলাম। এছাড়া আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে, বেশি একটা সময়ও লাগে না, যে খাবার দিছি পানি দিছি চলে যাবো শেষ। কিন্তু মেন সমস্যা কবুতর বাচ্চা একটা বড় খায়া নেয়, একটা ছোট খায়া নেয়। যে দেখেন যে দুইটা, এটা একটু বেশি খেয়েছে, এটা একটু কম খেয়েছে। তো এই ক্ষেত্রে যেটা করে এটা সরাই দিতে হয়, এটা রেখে দিতে হয়, এরকম আর কি। এটাই সমস্যা, এছাড়া কোনো সমস্যা নেই। কবুতর বলেন কিভাবে খাবার খেতেছে, গোসল করার জন্য এখানে পাগল হয়ে দিচ্ছে, কিন্তু এখন আমরা গোসল দিব না, আমরা যে উপরে গুলার আগে দিব, পরে নিচে গুলারে দিব। আমার কিছু কাজ আছে, কাজের পরে আমি গোসল দিয়ে দিব। আর গোসলে কি কি দিতেছি সাথে এগুলো আপনার দেখা দিতেছি এখনই। এই যে দেখেন আপনারা, এখানে আছে পটাশ, দুটা দেখেনি, তারপর যেখানে আছে আপনার পটাশ, আর এই যে আপনার ফিটটেরি, ফিটটেরি যে গুঁড়াটা আছে গুঁড়াটা এটা দিয়ে দিতেছি। দুটা দিয়ে আমরা গোসল দিয়ে দিব। তারপরে যেটা করবো আমরা কালকে আবার নরগুলারে দিব। একদিন এবার চেষ্টা করবো একদিন পর পর কবুতর গোসল দেওয়ার, কারণ এছাড়া তো উপায় নেই, কবুতর বাঁচাতে হবে। কারণ যে হারে গরম, গরমে কবুতর আমি এখানে টিকতে পারতেছি না। তো আমরা কিভাবে গোসল দিতেছি এটা আপনাদের দেখা যাচ্ছি, আপনারা দেখলে বুঝবেন। এর আগে একটা কাজ আছে আমি দেখা যাচ্ছি, পানি দেখবো দেখাইতেছে।
উপরে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালো বাচ্চা হয়েছে, দেখছেন উপরে বাচ্চাগুলো। এভাবে রাখলে কবুতরগুলো মনে করেন আপনার খুব ভালো থাকে, সুস্থ থাকে, এবং সবচেয়ে বড় কথা হলো গুটাগাটি কম হয়। যেগুলো যে গুটাগাটি হয় ওগুলো গুটাগাটি হয়ই না, এ কারণে যেভাবে লব করা যায় সবচেয়ে ভালো। তো আমরা কবুতরের এই পানিটা গুলাই, গুলাই পরে আমরা কীভাবে গোসল দিতে আসি এটা আপনাদের দেখে দিচ্ছি। এই যে গোসল দিয়ে দিচ্ছি, যে যা যার মতো গোসল করলে করুক, না করলে নাই। যে হারে গরম পড়ছে না থাকা বেশিক্ষণ যাবে না, ভিতরে চলে যাই। দিলাম, অনেক গরম, এগুলো এখানে খাইতে আসছে, এগুলো যাওয়ার সময় ভিতরে ঢুকা দিতে পারে, গুলাই নিয়ে যেতে পারে। দেখেন অনেক গরম, এই গাছটা থাকার কারণে কবুতরগুলো ভালো আছে, আর যদি গাছ না থাকতো তাহলে সব অবস্থা খারাপ হয়ে যেত। তারপর অনেক গরম আছে ভিতরে, এই যে এই যে খাইতেছে, সুবাগুলো আছে, এই যে খাইতেছে। তো যারা কবুতর এই করতেছেন দুপুরবেলা অবশ্যই আপনার কবুতরে পানি দিতে হবে। পানি যদি সকালবেলা দেন দুপুরবেলা চেঞ্জ করে দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই, কারণ এগুলা পানি কিন্তু গরম হয়ে যায়, ঠিক আছে। শুধু একমাত্র যদি আপনি ইয়ার পানি দিতে পারেন মাল সাথে, ওই ক্ষেত্রে পানিটা থাকে ঠান্ডা। এছাড়া যে করে এই দিবেন মাল সাথে ই হয়ে থাকে, গরম হয়ে যায়, এগুলো দিলে গরম হয়ে যায়, এই কারণে ব্যবস্থা করতে হয়। এই কারণে অন্ততপক্ষে দিনের বেলা দুইবার করে আপনার ছাদে উঠতেই হবে। সকালে যদি দশটার দিকে এগারোটার দিকে দেন, আবার দুইটায় বা দেড়টার দিকে উঠতে হবে, উঠে সব কিছু করতে হবে, নাহলে কবুতর সুস্থ রাখা অনেক টাফ হয়ে যাবে। কবুতরগুলা দেন মুরগি খাইতেছে, দামি খাবারগুলো খাইতেছে, করার নেই খাক। আমাদের কোনো একটা বাচ্চা আছে, দিয়ে দিলাম ভিতরে। আর আজকে এ পর্যন্তই ছিল। যারা এখনো ভিডিও সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।